হরে কৃষ্ণ। আপনাদের Radha Kundu Shyamkund Giri Govardhan channel থেকে সকলকে সুস্বাগতম জানিয়ে আজই আমরা জানব যে বাবা ভোলানাথ মা পার্বতী দেবীকে কোথায় বসে অমর কথা বলেছিলেন এবং কিভাবে বলেছিলেন। অবশ্যই আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন এবং আমার এই ভিডিওটি সম্পূর্ণ শ্রবণ করবেন এবং অপরকে উৎসাহিত করবেন। তাহলে আজকে আমরা জানবো মা যে অমর কথা ভগবান ভগবানের কথা, অবশ্যই ভগবানের কথা তার প্রিয় শিষ্য ভোলানাথ কিভাবে বলেছিল মাতা পার্বতী দেবীকে। তো একদিন কি হলো মা, মাতা পার্বতীর মনে একটু অহংকার এসেছে। জগৎজননী মাতা তার একটু অহংকার এসেছে, কেমন যে আমি সর্বশ্রেষ্ঠ বা আমি ভালো, আমি আমার থেকে আর কেউ নেই, আমি খুবই খুশি, মানে এই অহংকারটা তার মনে এসেছিল। অবশ্যই মা দুর্গার মতো তো আর কিছু হয় না, অবশ্যই তো। কিন্তু এই সময় যে হয় না মনের মধ্যে অহংকার এসে যায় আর আপনার শত্রু আর আপনার মিত্রর সাথে ঝগড়া বেঁধে যায়, তখন আপনার পাশ দিয়ে কেউ ঢুকে যায় না। তো এরকমই কিন্তু আমাদের মহর্ষি নারদ, তিনি এখন সুযোগ খোঁজে কখন কার বাড়িতে একটু ছাইড পেয়ে যাব। তো এই সময় মাতা পার্বতীর কাছে আমাদের কে আসলো কৈলাস পর্বতে? অবশ্যই আমাদের ভগবানের শিষ্য সে নারায়ণ নারায়ণ রূপী সেই মহর্ষি আমাদের নারদ মুনি। তিনি এসে বললেন, মাতা অবশ্যই তুমি সুন্দরী, কিন্তু তুমি কি জানো পিতা তোমাকে ভালোবাসে না? তো বলছে কি, আমাকে ভালোবাসে না? এটা আবার কোনো কথা হলো নাকি? হ্যাঁ, তো ভালোবাসে যদি, বলছে বাবা ভোলানাথের গলায় যে খুলিগুলো আছে ওটা কার? হ্যাঁ অবশ্যই ঠিক কথা, আমি তো জানি না এ কথা, পতি আমাকে তো কখনোই খুলির কথা বলেনি। আচ্ছা, তখন আমার মা পার্বতী কি করলো, বাবা ভোলানাথের কাছে যে বললো, হে পতিদেব, হে ভোলানাথ, হ্যাঁ স্বামী, তুমি আমাকে একটু ভালোবাসো না কেন? কে বলেছে? পার্বতী, আমি তোমায় অনেক ভালোবাসি তো। তো মা পার্বতী বলছে, না পতিদেব, তুমি আমায় ভালোবাসো না, যদি ভালোবাসতে তাহলে তোমার ওই গলায় যে খুলির মালাটা পরেছো ওটা কার? তখন বলছে বলা যাবে না। কেন বলা যাবে না? ও অবশ্যই, তাহলে তুমি আমায় ভালোবাসো না, তাহলে ঠিক আছে, তুমি শোনো মহাদেব, আমি এই যে বলছি আমার দেহ আমি এখনই ত্যাগ করব, তুমি যদি না বলো এর বৃত্তান্ত, অবশ্যই আমি দেহ ত্যাগ করব। তখন বাবা ভোলানাথ বলছেন, পার্বতী, এটা হচ্ছে তোমার খুলি, তুমি যতবার মৃত্যুবরণ করেছো ততবার ওই খুলিটা আমি আমার এই গলায় মালা গেঁথে পড়ে আছি, জানো তো। তো তাহলে তুমি বলো কেন মালা গেঁথে পড়ে আছো? আচ্ছা তাহলে তুমি শোনো, আমার মৃত্যু হয়েছে, তাহলে তোমার মৃত্যু হয়নি কেন? বলছে অবশ্যই আমার মৃত্যু হবে না, কেননা আমি অমর কথা শ্রবণ করেছি, আমি ভাগবত কথা পুরোটাই সম্পূর্ণ আমি শ্রবণ করেছি। তাই যে ভাগবত পুরোপুরি শ্রবণ করে, ভগবানের নাম রস আস্বাদন করে, অবশ্যই তার মৃত্যু কখনো হয় না। ওমা, আমরা পারিনি সেইভাবে আস্বাদন করতে। আর বাবা ভোলানাথের মতো কি আমরা হতে পারি? তিনি দেবাদিদেব মহাদেব এবং মহা মহা বৈষ্ণব, তাই না, বৈষ্ণবের শিরোমণি। তাহলে সেই মাতা পার্বতী বলছে, আমিও তাহলে অমর কথা শ্রবণ করব।
ভগবানের শিষ্য ভোলানাথ বলছেন, না, তুমি অমর কথা শ্রবণ করতে পারবে না, তাহলে এখনই আমি দেহত্যাগ করলাম। মহাদেব, আর মহাদেব কে কার কার স্ত্রীকে ভালোবাসে না মা বলো তো? তাহলে দেবাদিদেব মহাদেব ভোলানাথ তার স্ত্রীকে যা ভালোবেসেছিল মা, এ ত্রিভুবনে কেউ ভালোবাসতে পারেনি আমার বাবা ভোলানাথের মতো না। তাহলে সেই ভোলানাথ বলছে, আচ্ছা পার্বতী, তাহলে তুমি শোনো, চলো আমার সাথে। এখানে থাকে, এখানে যেখানে সেখানে গীতা ভাগবত ভগবত কথা আলোচনা করা যায় না, সবাই কিন্তু এটা নিতে পারে না, সবার হজম হয় না। তো মা পার্বতীকে নিয়ে আমার বাবা ভোলানাথ চলে গেলেন অমরনাথ। আর অমরনাথ একটি গুহার মধ্যে তিনি প্রবেশ করলেন এবং সেখানে একটা সুন্দর জায়গা, নিরিবিলি জায়গা, তাই না? সেখানে বসে কিন্তু অমর কথা আমার বাবা ভোলানাথ আমার মা পার্বতীকে শুনিয়েছিলেন এবং সেখানে বসে আমার মা পার্বতী ঘুমিয়ে গিয়েছিলেন। তো ঘুমানো অবস্থায় মাতা পার্বতী সম্পূর্ণ শুনতে পারেনি। এই তো এখন আমাদের এই এই পর্বের ফার্স্ট পর্ব আপনাদের শোনালাম যে মাতা পার্বতী ঘুমিয়ে পড়েছিল এবং তারপরে কি হলো, এই বৃত্তান্ত যদি আপনাদের শুনতে ইচ্ছা হয় অবশ্যই আপনারা এই দ্বিতীয় আমাদের পার্ট আসবে, অবশ্যই সেই আমাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan ইলেভেন চ্যানেলে যে সম্পূর্ণ দর্শন এবং শ্রবণ করবেন, আমার পাশে থাকবেন। রাধে রাধে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। রাধে রাধে।